আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব ইহুদীদের ধ্বংসের সময় গাছ ও পাথর কথা বলবে, কিন্তু সেটা কখন, কোন সময় এবং কার সময়ে। ভিডিওটি দেখলে আরও জানতে পারবেন কিয়ামতের আগে ইহুদীদের কতবার ধ্বংস করা হবে, ইমাম মাহদি কিভাবে এত দ্রুত গোটা পৃথিবীতে শাসন করবে যখন ইহুদি, খ্রিস্টান ও হিন্দুরা এতটা শক্তিশালী থাকবে। আপনারা সবাই জানেন যে ইমাম মাহদি আসলে তিনি গোটা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করবেন, অন্যায়কে প্রতিহত করে ন্যায় ইনসাফ দ্বারা পৃথিবীকে পূর্ণ করে দেবেন। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন, এই গোটা বিশ্বে মুসলমানরা সংখ্যায় সীমিত, অন্যদিকে ইহুদি, খ্রিস্টান আর হিন্দুরা সংখ্যায় অনেক অধিক ও শক্তি সমৃদ্ধ। তাহলে ইমাম মাহদি গোটা বিশ্ব কিভাবে কবজায় নেবেন? আর ইমাম মাহদি আসার আগেই পৃথিবী থেকে পুরোপুরি না পারলেও অনেকটাই ইহুদি, খ্রিস্টান ও হিন্দুদের দুর্বল করে দিতে হবে বা প্রায় নিশ্চিহ্ন করে দিতে হবে। ইমাম মাহদি পৃথিবীতে আসার পূর্বেই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ও সাহেবে কিরানের মাধ্যমে হিন্দুদের উৎখাত করা হবে। আর বাকি রইল ইহুদি খ্রিস্টান, তাদেরও সাহেবে কিরানের নেতৃত্বে এবং শুয়াইব ইবনে সালিহ এর সহযোগিতায় ইসরায়েল, ফিলিস্তিন তথা মূল কেন্দ্র জেরুজালেম দখল হবে। তার মানে হল ইহুদি খ্রিস্টানদের একটা বড় পরাজয় হবে ইনশাআল্লাহ। অন্যদিকে কিছু হাদিসে বর্ণিত আছে, দাজ্জালের হত্যার পর মুসলমানগণ ইহুদিদের হামলা করবে, তখনও ইহুদিদের বড় একটি পরাজয় হবে। তার মানে আমরা জানতে পারলাম ভবিষ্যতে ইহুদি জাতি দুইবার বিরাট আকারে ধ্বংস হবে। তার একটা হল ইমাম মাহদি আসার আগে সাহেবে কিরানের নেতৃত্বে এবং শুয়াইব ইবনে সালিহের সহযোগিতায়, আর দ্বিতীয়টি হল ঈসা আলাইহিসসালামের জামানায় দাজ্জালকে হত্যা করার পর। তাহলে গাছ ও পাথর কোন সময়ে কথা বলবে? তার আগে চলুন গাছ ও পাথরের কথা বলা সম্পর্কে হাদিসটি জেনে নেওয়া যাক। সহি হাদিসের বিবরণ অনুযায়ী ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের হাতে দাজ্জাল নিহত হবে। বিস্তারিত বিবরণ এই যে, মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সকল দেশেই দাজ্জাল প্রবেশ করবে। তার অনুসারীর সংখ্যা হবে প্রচুর। সমগ্র দুনিয়ায় তার ফিতনা ছড়িয়ে পড়বে। সামান্য সংখ্যক মুমিনই তার ফিতনা থেকে রেহাই পাবে। ঠিক সে সময় দামেস্ক শহরের পূর্ব প্রান্তে অবস্থিত এক মসজিদের সাদা মিনারের ওপর ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। মুসলমানগণ তার পার্শ্বে একত্রিত হবে।
তাদেরকে সাথে নিয়ে ঈসা আলাইহিসসালাম দাজ্জালের দিকে রওনা হবেন। দাজ্জাল সে সময় বায়তুল মাকদিসের দিকে অগ্রসর হতে থাকবে। অতপর ঈসা আলাইহিসসালাম ফিলিস্তিনের লুদ শহরের গেইটে দাজ্জালকে পাকড়াও করবেন। ঈসা আলাইহিসসালামকে দেখে দাজ্জাল পানিতে লবণ গলার মতো গলতে শুরু করবে। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে লক্ষ্য করে বলবেন, তোমাকে আমি একটা আঘাত করব যা থেকে তুমি কখনোই রেহাই পাবে না। ঈসা আলাইহিসসালাম তাকে বর্ষা দিয়ে আঘাত করবেন। অতপর মুসলমানেরা তার নেতৃত্বে ইহুদীদের বিরুদ্ধে যুদ্ধ করবে। মুসলমানদের হাতে দাজ্জালের বাহিনী ইহুদির দল পরাজিত হবে। তারা কোথাও পালাবার স্থান পাবে না। গাছের আড়ালে পালানোর চেষ্টা করলে গাছ বলবে, হে মুসলিম, এসো, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো এবং তাকে হত্যা করো। পাথরের পেছনে পলায়ন করলে পাথর বলবে, হে মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো, তাকে হত্যা করো। তবে গারকাদ নামক গাছ ইহুদিদেরকে গোপন করার চেষ্টা করবে, কেননা এই গাছটি ইহুদিদের বৃক্ষ বলে পরিচিত। সহিহ মুসলিমে বর্ণিত আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলমানেরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে। অতপর মুসলমানগণ ইহুদিদেরকে হত্যা করবে। ইহুদিরা গাছ ও পাথরের আড়ালে পালাতে চেষ্টা করবে, কিন্তু কেউ তাদেরকে আশ্রয় দেবে না। গাছ বা পাথর বলবে, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো এবং তাকে হত্যা করো। তবে গারকাত নামক গাছের পেছনে লুকালে গারকাত গাছ কোনো কথা বলবে না। এটা ইহুদিদের গাছ বলে পরিচিত। এই হাদিসটি বলছে, ইহুদিদেরকে হত্যা করার সময় গাছ ও পাথর কথা বলবে, কিন্তু কোন বার তা বলা হয়নি। অর্থাৎ ইমাম মাহদি আসার আগে নাকি ঈসা আলাইহিসসালামের সময় তা বলা হয়নি। তাহলে চলুন প্রথমে এই সংক্রান্ত কয়েকটি হাদিস জেনে নেই। আমি জানি যে আপনারা অনেকেই বলবেন, গাছ ও পাথরের সেই কথা বলার ঘটনাটা শুধুমাত্র ঈসা আলাইহিসসালামের জামানায় ঘটবে। এ বিষয়ে বেশ কিছু হাদিসও আছে। তবে এছাড়াও কিছু হাদিসের ব্যাপারে আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানাতে চাই।
হজরত জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অবশ্যই কেয়ামতের পূর্বে ইহুদি খ্রিস্টানরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। তখন শুয়াইব আর শামীম বারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর সেই যুদ্ধে গাছ আর পাথর তাদের সাহায্যের উসিলা হবে। আর এটা মুমিনদের জন্য আল্লাহর নিদর্শন। আখিরুজ্জামানা আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা একশো আটান্ন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদি খ্রিস্টানদের সাথে মুসলমানদের দুইটা বড় বড় যুদ্ধ হবে, আর দুটিতেই মুসলমানদের সাহায্যের জন্য আল্লাহ তাআলা গাছ ও পাথরের জবান খুলে দেবেন। তার একটি হবে মরিয়ম পুত্র ঈসা আলাইহিসসালামের সময়, আর প্রথমটি মাহদির আগমনের কিছু পূর্বে। আখিরুজ্জামানা আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা একশো সাতচল্লিশ। ইমাম মাহদি আগমনের পূর্বেই জেরুজালেম দখল হবে সেটা বলা আছে। হজরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইহুদি খ্রিস্টানদের সাথে মুসলমানদের দুটি বড় যুদ্ধ হবে। প্রথম যুদ্ধে পূর্ব ও পশ্চিম দিক থেকে দুটি বালক নেতৃত্ব দেবে, যাদের নাম হবে শুয়াইব আর শামীম বারা, এবং দ্বিতীয় যুদ্ধ নেতৃত্ব দেবে মরিয়ম পুত্র ঈসা আলাইহিসসালাম। আর দুটি যুদ্ধেই আল্লাহ তাদের পাথর ও গাছ দিয়ে সাহায্য করবেন। আখিরুজ্জামানা আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা একশো একচল্লিশ। ফিলিস্তিন ইসরায়েলে গারকাদ গাছ রোপণ এবং শামে আরবে আকাশচুম্বী ভবন নির্মাণ। আবু আব্দুর রব তাবি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণনা করেন, তিনি এরশাদ করেন, যখন তুমি শামে আকাশচুম্বী ভবন নির্মাণ হতে দেখবে এবং সেখানে এমন ধরনের গাছ লাগানো হবে যা হজরত নূহ আলাইহিসসালামের যুগেও লাগানো হয়নি, তাহলে বুঝতে হবে তোমাদের প্রতি ফিতনা ধেয়ে আসছে। নোয়াম বিন হাম্মাদ। এখন দেখুন শাম অঞ্চল অর্থাৎ লেবানন, ইরান, ফিলিস্তিন, সিরিয়ায় আকাশচুম্বী অট্টালিকা নির্মাণ হচ্ছে। বিশেষ করে আরব দেশের কথা আরেকটি হাদিসে এসেছে, বকরির রাখালেরা আকাশচুম্বী অট্টালিকা নির্মাণ করবে, যা এখন কাতার, কুয়েত, আরবে দেখা যাচ্ছে, Burj Khalifa, Kingdom Tower, Clock Tower ইত্যাদি। আর ফিলিস্তিন বায়তুল মুকাদ্দাসে আশপাশে গারকাত গাছ লাগানো হচ্ছে।
যা আগে নূহ আলাইহিসসালামের যুগেও ছিল না। হাদিস অনুযায়ী যা আগে নূহ আলাইহিসসালামের যুগেও ছিল না। এবার প্রশ্ন হল, ইহুদিরা কেন গারকাদ গাছ রোপণ করছে? কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। মুসলমানরা ইহুদিদের হত্যা করবে, এমনকি ইহুদিরা পাথর ও গাছের আড়ালে লুকাবে। তখন পাথর ও গাছ বলবে, হে আল্লাহর বান্দা, এই যে আমার পেছনে এক ইহুদি লুকিয়ে আছে, তুমি এসে ওকে হত্যা করো। তবে গারকাদ গাছ বলবে না, কেননা সেটা ইহুদিদের গাছ। সুনানে মুসলিম, খণ্ড চার, পৃষ্ঠা দুই হাজার দুইশো উনচল্লিশ। পাথর ও বৃক্ষকুলের বাক্যালাপ কেয়ামত ঘনিয়ে আসার অন্যতম নিদর্শন এটা। তবে গারকাদ বৃক্ষ ইহুদিদের রোপিত হওয়ায় কোনো কথা বলবে না, কেননা এটা ইহুদিদের গাছ, যা ইহুদিদের প্রাণ বাঁচাবে। ইমাম মাহদি আর ঈসা আলাইহিসসালামের সময় তাদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে এবং ইহুদিরা এই গাছের পেছনে লুকাবে। ইহুদিদের বাঁচাতে ফিলিস্তিনের আশপাশের বড় এলাকা জুড়ে গারকাদ বৃক্ষ রোপণ করা হয়েছে, কারণ তারা হাদিস কোরআন নিয়ে অনেক গবেষণা করে। তারা জানে এটা তাদের আশ্রয়স্থল, আর মুসলিমরা কি করবে সেটাও ইহুদিরা জানে। আর তারা যে এই বৃক্ষের ভেতরে লুকাবে এবং তাদেরকে খুঁজে বের করে হত্যা করা হবে, এটা তারাও খুব ভালো করেই জানে। ইহুদিদের বিরুদ্ধে মহান আল্লাহ তাআলা জড় পদার্থগুলোকেও বাকশক্তি দান করবেন, তারাও ইহুদিদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। ইসরায়েল যখন গোলান পর্বতমালায় দখল প্রতিষ্ঠা করেছে, তখন থেকেই তারা ওখানে গারকাদ বৃক্ষ লাগাতে শুরু করেছে। এছাড়াও তারা স্থানে স্থানে এই গাছটি রোপণ করছে। এই হাদিসের ভবিষ্যৎবাণী এবং ইহুদিদের গারকাদ বৃক্ষ রোপণ থেকে প্রতীয়মান হয় যে অভিশপ্ত ইহুদি জাতির পতন অতি নিকটে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।